আম্মু, তোমার নাম কি?
সামিয়া হক ইকরা,
আচ্ছা, তোমার প্রতিষ্ঠান স্কুলের নাম কি?
কালীপুর আইডিয়াল স্কুল।
আচ্ছা, তুমি আজকে এখানে কি জন্য এসেছো?
বৃত্তি পুরস্কারের জন্য।
পুরস্কার। আচ্ছা আচ্ছা, আর তুমি যে বৃত্তি পেয়েছো সেই খবর শোনার পরে তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, এই খবর তোমাকে খেয়ে দিল তোমার টিচার না তোমার আব্বু দিল?
টিচার,
টিচাররা দিল না? আচ্ছা, আহ, তুমি যে আহ, আজ এই পর্যন্ত চলে আসছো, মানে ভালো একটা ফলাফল পেয়েছো, এর পেছনে সবচাইতে অবদান কার ছিল?
শিক্ষক।
আচ্ছা, তো তোমার আব্বু তোমাকে পড়াতো না?
পড়ায়
আচ্ছা, তুমি ডেইলি কয় ঘন্টা করে পড়তে বাড়িতে?
ছয় ঘন্টা।
ছয় ঘন্টা পড়তে না? আচ্ছা, তুমি ছয় ঘন্টা পড়তে এবং তোমার পড়ার প্রস্তুতি নিয়ে তোমার সবচেয়ে বেশি কোন সাবজেক্টটা লাগতো?
বাংলা ভালো লাগে।
বাংলায়। তুমি বাংলাটা ডেইলি কয় ঘন্টা পড়তে?
ছয় দুই আড়াই ঘন্টা পড়তাম।
দুই আড়াই ঘন্টা পড়তে না? আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
শিক্ষক।
শিক্ষক হতে চাও। আচ্ছা, আল্লাহ তোমার আশা পূরণ করুক। ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you very much, অসংখ্য ধন্যবাদ বাংলা বাংলা টিভি।
বাংলা। ওকে ওকে।
আপনাদের সুন্দর মনোমুগ্ধকর এরকম একটা সাক্ষাৎকারে আমি অভিভূত। আমি অবসরপ্রাপ্ত সার্জেন সেলিম, কালীপুর। আমার মেয়ে কালীপুর আড়িয়াল স্কুল থেকে বৃত্তি লাভ করেছে। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমি এই মেয়ের পিছনে এবং আমার বড় মেয়ের পিছনে আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ, মিডিয়া সকলকে ধন্যবাদ, যাতে অদূর ভবিষ্যতে আপনারাও এগিয়ে যান, দেশের ভালো কিছু তুলে ধরবেন এই আশা ব্যক্ত করি।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন ছিল যে আহ, আপনি আমাদের আহ, জাতি, সমাজ এবং অভিভাবকদের জন্য যদি কিছু বলতেন।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক অভিভাবক তার বাচ্চা, তার সন্তান কি করে সেদিকে দৃষ্টি রাখতে হবে এবং তার বাচ্চা মোবাইল আসক্ত না হয় এদিকে বিশেষ করে দৃষ্টি রাখতে হবে এবং জাতিকে গঠন করতে হলে পিতামাতার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ওকে, ধন্যবাদ আপনার সুন্দর আহ, সুন্দর বক্তব্য আমাদের মাঝে তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বাংলা টিভিকে, অসংখ্য ধন্যবাদ। Thank you very much.
Okay.